আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে আমার গত শুক্রবারের। তো গত শুক্রবারে আমার আম্মু আমাদের জন্য বাসায় বিরিয়ানি রান্না করেছিল। তো ওই বিরিয়ানির জন্য প্রথমেই আমার আম্মু হচ্ছে মুরগি কেটে নিচ্ছে, কারণ আমার আম্মু মুরগি বিরিয়ানি করবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার আম্মু অলরেডি একটা মুরগি কাটা শেষ, এখন আরেকটা মুরগি কাটতেছে। সো এই মুরগিটা ভালো মতন কেটে পুরোটা হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিবে। ধোয়ার পর হচ্ছে আম্মু মুরগি বসিয়ে দিবে বিরিয়ানি রান্না করার জন্য। আপনারা দেখুন কীভাবে আমার আম্মু সুন্দর করে ছোট ছোট হচ্ছে পিস পিস করে আম্মু মুরগিগুলো কেটে নিচ্ছে বিরিয়ানির জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আম্মু হচ্ছে মুরগিগুলো কাটা শেষ, এখন ধুয়ে নিবে পানি দিয়ে ভালো মতো। এরপর হচ্ছে এখানে মুরগি রান বিরিয়ানি রান্না করার জন্য যে মশলা দিয়ে কষিয়ে নিতে হয় পানি দিয়ে, তো এটা কষানো হয়ে গেছে। তো ওই চুলে আবার আম্মু মুরগিগুলো হচ্ছে কষিয়ে নিচ্ছে মশলা দিয়ে। তো কষানো শেষ, উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিছে লাস্টে ঝালের জন্য। আর দেখতেই পাচ্ছেন কীভাবে আম্মু দিতেছে সব কিছু। তো ওই চুলায় তো এখন মুরগি হইতেছে, তো এই চুলায় হচ্ছে কষাচ্ছে। তো এইখানে আমার আম্মু হচ্ছে পোলাও চাল যেটা সেটা ধুয়ে রেখে দিয়েছে আম্মু। তো দেখতেই পাচ্ছেন ধুয়ে রেখে দিচ্ছে। তারপর এই চালগুলো এটার মধ্যে দেওয়া দিয়ে দিবে বিরিয়ানি রান্না করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার আম্মু চালগুলো ধুয়ে রেখে দিয়েছিল, তো সেই চালগুলো এখন দিয়ে দিবে। তো ওই চালগুলো সব দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেবে।
তো এই যে আমার আম্মু চালগুলো সম্পূর্ণ সব দিয়ে দিল বিরিয়ানির মশলার মধ্যে। তো এখন আম্মু ভালো মতো হচ্ছে নাড়াচাড়া করে এগুলো হচ্ছে একটু ঢাকা দিয়ে একটু দমে দিয়ে দিবে চালগুলো ভালো মতো ফুটে যাওয়ার জন্য, তাহলেই সে হয়ে যাবে আমার আম্মুর বিরিয়ানি রান্না করা। তো এখানে এখন আম্মু চালগুলো দিয়ে দিছে, এখন আম্মু একটু ঢাকনা দিয়ে রেখে দিবে ভালো মতন হয়ে যাওয়ার জন্য। তারপরে এখন দেখতেই পাচ্ছেন যে আমার আম্মুর রান্না হয়ে গেছে। এখন আম্মু উপর দিয়ে হচ্ছে মাংস দিয়ে দিবে ভালো মতো, যেটা আপনাদের আপনি দেখাইছি যে কষানো হয়ে গেছিলো। তো মাংসগুলো দিয়ে দেওয়ার পরেই আম্মু হচ্ছে ভালো মতন মিক্স করে নিবে পোলাও এবং মাংসটা দুইটা একসাথে মিক্স করার পরে আবার আম্মু হচ্ছে আবার একটু চুলা কমিয়ে দমে দিয়ে দিবে, তাহলে কিন্তু আমাদের বিরিয়ানি রান্না করা শেষ, ভালো মতন হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্যামিলিদেরকেও জানাবেন যাতে আমাদের ভিডিওতে একটা লাইক করে দেয়। এখন আমার আম্মু এখন সে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছে। এখন এটা দমে দেওয়া হয়ে গেছে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছে যে বিরিয়ানিটা কত সুন্দর হয়ে গেছে রান্নাটা। আর এই তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আবার বলে দিচ্ছি, আল্লাহ হাফেজ।